Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Gaur Premanande. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.
Hare Krishna, Hare Krishna,
Uludhani, Uludhani.
Hare Hare
Krishna, Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Radha Madhav Jaya Radha Madhav, Radha Madhav Jaya Radha Madhav, Radha
Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav.
Radha Damodar Jaya Radha Damodar, Radha Damodar Jaya Radha Damodar, Radha
Jaya Radha Damodar, Jaya Radha Damodar, Radha Damodar, Jaya Radha Damodar.
Jaya Gaura Nitai, Gaura Nitai, Panchatattva Gaura Nitai.
Jaya Gaur Nitai, Jaya Gaur Nitai, Jaya Gaur Nitai.
Jaya Prabhupada, Jaya Prabhupada, Jagadguru Srila Prabhupada.
Jaya Prabhupada, Jaya
গুরু দয়া জয় গুরু দেবা জয় গুরু দেবা পতিত পাবন গুরু দেবা।
জয় গুরু দেবা জয় গুরু দেবা পতিত পাবন গুরু দেবা।
গৌর গৌর প্রেমানন্দে। ওম অজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায় গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণী। একটু সরা ওটা, ক্যামেরাটা দিচ্ছি, আমার লাগবে না হাওয়া।
আপনাদের দিকে লাগবে না বন্ধ করবো?
আচ্ছা
লাগবে?
থাক থাক। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদে পশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে কৃপা করে জোরাত করুন আর আমার পরে পরে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলকে সর্বপ্রথম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে দামোদর মাসের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা সকলেই জানেন যে এখন যেহেতু দামোদর মাস চলছে, অতিরিক্ত হরিনাম জপ, অতিরিক্ত ভগবত কথা শ্রবণ, প্রদীপ দান এবং ভক্তসঙ্গ, মহাপ্রসাদ এগুলি এই মাসে করণীয়। তো আমরা সকাল থেকেই আপনাদের এই এলাকায় রয়েছি এবং আপনাদের এই এলাকায় আমরা অলরেডি তিনটি প্রোগ্রামের মধ্যে তিনটিতেই আমরা কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছি। এখন আমরা অল্প কিছু সময় একটু ভগবানের লীলা কথা শ্রবণ করব।
কারণ ভগবানের, যদিও আপনাদের অনেকেরই জানা, অনেক জানা লীলা কথা আমরা বারবার প্রত্যেক বছর রিপিট করছি, কিন্তু ভগবানের লীলা এমনই মাধুর্য মণ্ডিত যে লীলা কথা শ্রবণ যত বেশি করব আমাদের হৃদয়ের সমস্ত কলুষতাগুলো ধীরে ধীরে দূরীভূত হবে। তাই হয়তো অনেকের জানা লীলা আমি বারবার বলছি, মনে করবেন জানা ঠিক আছে, তো ভগবানের লীলা শ্রবণ করুন, এতে আপনার কলুষতা দূর হয়। তো যাই হোক, আমরা একটি বৃন্দাবন লীলা আলোচনা করবো এখন। আজ দুপুর থেকেই মহাদেব বাবাকে হয়েছি, তাই না? তো মহাদেব হচ্ছেন শ্রেষ্ঠ বৈষ্ণব এবং তার একমাত্র কাজ কি? শিবের একমাত্র কাজ কি? শিবজির একমাত্র কাজ কি? শিব কি করে? শিবের কি কাজ? শিবকে কখনো দেখেছেন আমাদের মতো একটু আড্ডা ফাড্ডা মারতে যেতে, যে স্ত্রীকে নিয়ে চলো একটু মার্কেট থেকে ঘুরে আসি, বিগ বাজারে যাই, শপিং মলে যাই, একটু মার্কেটিং করে আসি? স্ত্রী বা মানে শিবজি বা ব্রহ্মাজি সিনিয়র যে সমস্ত দেবেরা রয়েছেন, আমরা যখনই দেখেছি তাদের কি অবস্থায় দেখেছি, তারা তপস্যা করেছেন, তাই না? তো শিবজি পঞ্চমাথা নিয়ে তপস্যা করেন এবং মনে মনে সবসময় কৃষ্ণের চরণ প্রার্থনা করেন। এখন কৃষ্ণের চরণ পাওয়াটাও খুব দুষ্কর, একমাত্র এই মনুষ্য দেহে। কেন স্বর্গের দেবদেবীরা বারবার কলিযুগে আবির্ভূত হতে চায়, বা কেন স্বর্গের দেবদেবীরা বারবার এই মনুষ্য দেহকেই খোঁজে? তাদের দেবতাদের দেহ অনেক উন্নত দেহ, আমাদের মতো রোগ জ্বালার দেহ নয়, অনেক সুন্দর তাদের দেহের সবকিছু, এবং তাদের রাজ্যের ফ্যাসিলিটিস অনেক কিছু, বাড়ি ঘর দুয়ার অ্যাটমসফিয়ার সব কিছু খুব হাইফাই কোয়ালিটি। আমাদের এখানকার মতো নয় যে সন্ধ্যে হলে ঝিঝি পোকা ডাকবে, বাদুর উড়ে বেড়াবে, পিঁমড়ে কাঠ পিঁমড়ে কামড়াবে, ঘেঁষা পিঁমড়ে গায়ে উঠে পড়বে, এসব কিছু ওখানে ঝামেলা নেই, বুঝেছেন? কিন্তু দেবতারাও চায় যে আমরা কলিযুগে মানব দেহ লাভ করব। কেন? যে চারটি যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগের মধ্যে সব থেকে ফাঁকিবাজের যুগ হচ্ছে কলিযুগ। যেমন ছেলেমেয়েরা যতদিন পড়াশোনা করেছে, সব থেকে ফাঁকিবাজের টাইম কখন? করোনা পিরিয়ডে সবাই একশো একশো, বাহ, হ্যাঁ, সবাই একশো একশো।
বিনা পড়াতেই।
ফাইভ থেকে যে এইট পর্যন্ত উঠে গেল, পরীক্ষা দেওয়ার দরকার নেই, ছেলেগুলোরও ভবিষ্যৎ তো সারা হয়েই গেল। পরীক্ষা দিলে একটা নিজেদের ভেতরে, পরীক্ষা দিলে নিজেদের ভেতরে একটা ভয় থাকে, পরীক্ষার প্রস্তুতির জন্য একটা তাদের এরকম চিন্তা ভাবনা থাকে। কিন্তু যদি পরীক্ষায় না হলো তাহলে তার কিছুই হয় না। তোমরা গীতাটা যতটা ভালো রপ্ত করেছো, ভাগবতটা ততটা রপ্ত করতে পারোনি কেন? কেননা পরীক্ষা হয়নি, এটাই কারণ। তো যাই হোক, করোনা পিরিয়ডে যেমন সবাই দেখতেন পাস হয়ে যেত, কোনো কিছু না করি, শুধু স্কুলে নামটা লেখা থাকলেই হবে, তাহলে তুই পাস, এবং যেন তেন পাস না, সবাই ফুল মার্কস। হ্যাঁ, সেরকম এই কলিযুগ হচ্ছে ফাঁকি মারার যুগ। এই কলিযুগে না তপস্যা লাগবে, এই কলিযুগে না অর্চনা লাগবে, এই কলিযুগে না হোমযজ্ঞ করতে লাগবে। এই কলিযুগে কি লাগবে? শুধু কেবলমাত্র হাতে তালি দিয়ে হরিনাম করলেই ভগবানকে পাওয়া যায় কলিযুগে। কলিযুগে ভগবান কোথায়? না কলিযুগে ভগবান তার কথায়। যেখানে ভগবানের কথায় সেখানে ভগবান থাকেন। ভগবান বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ং ন চ মে মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠেতেও থাকি না, আমি বড় বড় মঠ মন্দিরে থাকি না, বড় বড় যোগীদের হৃদয়েও থাকি না। আমি কোথায় থাকি? না যেখানে আমার ভক্তরা এক কাছে জড়ো হয়ে বসে আমার গুণমহিমা কীর্তন করে, আমি সেখানে থাকি। তাহলে আমরা এখানে বসেছি নিশ্চয়ই কারোর হেসেলের খবর আলোচনা করতে নয়, ভগবানের গুণমহিমা আলোচনা করতে বসেছি। এই এলাকার মধ্যে ভগবান একশো পাঁচশো ভাগ রয়েছেন কোনো না কোনো রূপে, হয়তো আমরা বুঝতে পারছি না। এটা সিদ্ধান্ত, ভগবানের সিদ্ধান্ত। মহাপ্রভু বলছেন, সিদ্ধান্ত করিতে না করহ অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। আমাদের জীবনে সিদ্ধান্ত নিতে হবে, তবে আমরা কৃষ্ণকে লাভ করতে পারবো। সিদ্ধান্ত নিতে যদি আমরা অলসতা করি তাহলে কৃষ্ণকে লাভ করা যাবে না। তো সেরকম মহাদেব হচ্ছেন মহান বৈষ্ণব, আর তিনি কি করেন না সারা জীবন সব সময় ভগবানের দিব্য নাম স্মরণ করেন, কীর্তন করেন। একবার মহারাজে একবার মহাদেবের ইচ্ছা হয়েছে কি না, একবার গোপিকাগণের সাথে শ্রীকৃষ্ণের রাসলীলা অনুষ্ঠিত হওয়ার ঠিক আগে মহাদেবের মনে মনে ইচ্ছা হয় তিনি সেই রাসলীলা দর্শন করবেন। বুঝেছেন? রাসলীলা কে কে দেখেছেন? হাত তুলেন দেখি। দেখেছেন রাসলীলা? কোথায়? বৃন্দাবনে কোথায় দেখেছেন?
ভগবানের রাসলীলা দেখেছেন কি বলেন? এমনি রাসলীলা তো বাঁধের গায়ে, আমাদের আরামবাগে বাঁধের গায়ে গেলেও পাবেন,
স্টেশনেতে।
স্টেশনে পাবেন, বাঁধের গায়ে পাবেন। আমাদের লজ্জা মাথা নামিয়ে যেতে, কে রে পরমজিৎ, ঠিক আছে, তাই না? এখন শিব পাইনি, আপনি পেয়ে গেছেন মানে তো অবাক কাণ্ড। তাহলে তো আপনার চরণ আমাদের মাথায় আগে নিতে হয়, তাই না? ঘটনা শোনেন, শিবের ইচ্ছা গেছে একবার রাসলীলা দর্শন করবো, বুঝেছেন? এ প্রভু, আমি শুনেছি আপনার এই রাসলীলা সব থেকে আপনার মানে প্রিয় লীলা, এখানে আপনি খুব আনন্দ পান, আর আমি দু চোখ ভরে আপনাকে আনন্দ পেতে দেখব। কেউ যদি কাউকে ভালোবাসে, ভালোবাসার মানুষকে আনন্দ পেতে দেখলে কি হয়? তার ভালো লাগে। এই জন্য বাচ্চা কোলে বাচ্চাটা আছে, বাচ্চাটা কাঁদলে ভালো লাগবে? বাড়ির লোকেরা কেন কাঁদছে? বাচ্চাটা যদি খিলখিল করে হাসে, চুপ করে বসে থাকে, ভালো লাগবে কিনা? ঠিক সেরকম ভালোবাসার জিনিস, সেরকম শিবজি ভগবানকে ভালোবাসেন, আর যে যাকে ভালোবাসে সে সেই মানুষটাকে হাসি খুশি দেখতে খুব ভালো লাগে। তাই মনে মনে ভাবছে, প্রভু আপনার এই লীলা আমি একবার চোখে দর্শন করব। অন্তরে অভিলাষ নিয়ে মহাদেব বৃন্দাবনে উপনীত হলেন, কিন্তু প্রবেশের কিছু পূর্বেই গোপীরা তাকে থামিয়ে দিল। আই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও। না না, আপনাকে নয়, গোপীকে। মানে উনি যে লীলাতে প্রবেশ করে গেছেন, মানুষের লীলাতে উনি প্রবেশ করে গেছেন, এটাই তার প্রমাণ। হুম, গোপীরা কৃষ্ণ মহাদেবকে আটকেছে অনেকটা আগেই। নিধুবনের কিছু দেখবেন, যারা বৃন্দাবন গেছেন, নিধুবনে প্রবেশ করার অন্তত দুশো তিনশো মিটার আগে থেকে ব্যারিকেড পড়ে যায়, তাই না? তো সেই ব্যারিকেড তখনও ছিল, গোপীরা আটকেছে। শিবজি গায়ে দাঁড়াও, কোথায় যাবে? হুম, রাসলীলার সময় ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কোনো পুরুষ এখানে strictly prohibited, gents are strictly prohibited লিখে দিয়েছে। কেবলমাত্র কৃষ্ণ ছাড়া যে কোনো পুরুষ এখানে কঠোরভাবে নিষিদ্ধ, প্রবেশ অধিকার নেই। শিবজি পুরুষ মানুষ, তারা তা ঢুকতে দেওয়া যাবে না। মহাদেব অবশ্য রাসলীলা দর্শন করতে বৃন্দাবনে প্রবেশে বদ্ধপরিকর ছিলেন, সেই জন্য তিনি জানতে চাইলেন কিভাবে রাধারানী সহ সকল গোপিকাগণের সঙ্গে শ্রীকৃষ্ণের এই আনন্দ মাধুর্য রাস নৃত্যকেলি দর্শন করার অনুমোদন পেতে পারেন। তিনি খোঁজ নিলেন চতুর্দিকে, আচ্ছা এই সিনেমাটা দেখার জন্য কোথায় টিকিট কাটতে হবে, কার কাছে টিকিট পাবো, এই চিন্তা করতে আরম্ভ করলেন। গোপীগণ তখন তাকে বললেন, যান পর্ণমসী দেবীর আরাধনা করার পরামর্শ দিলেন। পর্ণমসী দেবী হচ্ছেন যোগমায়া এবং most senior citizen of Vrindavan. ব্রজবাসীদের কারুর কিছু হলে তারা সঙ্গে সঙ্গে আগে পর্ণমসীর কাছে যেতেন, আর পর্ণমসীর কাছে গিয়ে তার সলিউশন চাইতেন।
এবং তার কৃপাতেই কেবলমাত্র এই রাসমণ্ডলে প্রবেশ করা সম্ভব। গোপিকাদের উপদেশ অনুসরণ করে মহাদেব পর্ণমসী দেবীকে প্রীত করে রাসলীলা দর্শনের অনুমতি লাভের উদ্দেশ্যে তিনি পর্ণমসী দেবীর পূজা করতে লাগলেন। পর্ণমসী দেবীর পূজা করতে লাগলেন আর পর্ণমসী দেবী মহাদেবের আরাধনায় প্রীত হলেন এবং সেখানে এসে তার হাতটি ধরে ব্রহ্মকুণ্ড নামক নিকটবর্তী একটি কুণ্ডে শিবকে নিয়ে গেলেন। শিবের হাত ধরেছে, কে হাত ধরেছে? পর্ণমসী। দিয়ে ব্রহ্মকুণ্ড বৃন্দাবনে এখনো আছে, এখনো বৃন্দাবনে এই ব্রহ্মকুণ্ড আছে, কিন্তু শিবের যা হয়েছিল সেটা কিন্তু আমাদের হবে না, আমরা ইচ্ছা করলে। শিবের কি হয়েছিল না, শিবকে হাত ধরে নিয়ে গিয়ে পর্ণমসী বলল, এই কুণ্ডে তুমি স্নান করো। মহাদেব নেমে ডুব দেওয়ার সাথে সাথেই একটা সুন্দরী তরুণীর রূপ ধারণ করেছে, অপূর্ব সুন্দরী তরুণীর রূপ ধারণ করেছে, বুঝলেন? হুম। পর্ণমসী তখন রাসমণ্ডলের উত্তর পূর্ব দিকে অবস্থিত একটি কুঞ্জের মধ্যে মহাদেবের সেই গোপিকা রূপ স্থান নির্ধারণ করে দিলেন যে তুমি সাজানো মেয়ে ছেলে হয়েছে কিন্তু, অতএব তুমি রাসলীলার একদম মাঝে চলে যাবে না, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। তুমি এক কোণে চুপ করে ঝুপসির মধ্যে বসে বসে দেখতে চেয়েছো, দেখো, আর কিছু পাকামি করতে যাবো না। মহাদেবকে বলে দিয়েছে। মহাদেব বলছে ওকে ওকে ওকে, কোনো চিন্তা নেই। উপযুক্ত সময়ে রাধা এবং কৃষ্ণ রাসমণ্ডলে এসে উপস্থিত হলেন। তখন সকল গোপিকাগণের সাথে কৃষ্ণের মধুর মনোহর রাসলীলার নৃত্য শুরু হতে লাগলো। সবাই রাসলীলা নাচতে আরম্ভ করলেন। গোপিকাগণ অবশ্য সেদিন নৃত্যগীত করে অন্যদিনের মতো আনন্দ অনুভব করলেন। গোপীরা আনন্দ পাচ্ছে না, নাচছে, গান গাইছে, কিন্তু আনন্দ নেই। তারা অবাক হয়ে ভাবতে লাগলো, এমন হওয়ার কারণটা কি? আমরা তো প্রতিদিনের মতো আজকেও সেই নাচ গানে অংশগ্রহণ করেছি, তাহলে আমাদের আনন্দ নেই কেন? তারা বুঝতে পারলো যে সম্ভবত লীলা প্রবেশে অনুপযুক্ত বাইরের কারো এই রাসমণ্ডলে প্রবেশ ঘটেছে। তারা তখন বুঝতে পারলো যে নিশ্চয়ই আমাদের এই লীলাতে অংশগ্রহণ করতে পারবে না এরকম কেউ একজন ঢুকেছে, তাহলে এরম কেন হচ্ছে, একটা সন্দেহ থাকে। এই কারণে আমরা আজ তেমন সুখ আনন্দ পাচ্ছি না। তারা মনে মনে ভাবলো। গোপিকারা তখন খুঁজতে শুরু করলো। কৃষ্ণ নির্দেশ দিল, কি ব্যাপার, তোমরা আজকে আনন্দ পাচ্ছ না, আর আমিও আনন্দ পাচ্ছি না তোমাদের সঙ্গে নৃত্য করে, কিছু একটা ব্যাপার হয়েছে। ওরা জানি না প্রভু, কেউ মনে হয় হ্যাঁ আমাদের এই রাসলীলার মধ্যে অনুপযুক্ত ব্যক্তি দর্শন করছে, খুঁজো। সবাই খুঁজতে আরম্ভ করেছে।
খুঁজতে খুঁজতে রাসমণ্ডলের প্রান্তবর্তী, মানে একদম শেষের দিকে এক কুঞ্জে তারা গোপিকা রূপী মহাদেবকে দেখতে পেল। সেখান থেকে দেখতে পেয়ে রাসলীলা পরিদর্শন করছেন, দেখলো তারা অবশ্য সেই গোপিকা যে স্বয়ং মহাদেব বুঝতে পারলো না। কেন? সে তো একটা স্ত্রী শরীর ধারণ করে আছে, সে তো মেয়ে ছেলেই, তাহলে কি ব্যাপার, এ তো মহিলা, আর বেশ তো আমাদের প্রভুর প্রতি দর্শনের একটা ইচ্ছা রয়েছে। মনে মনে ভাবছে নতুন কোনো গোপিকা হয়তো যোগ্যতা লাভ করেছে। ভগবানের এই রাসলীলা প্রবেশের যোগ্যতা কি কি হতে হবে বলতো? মহাদেবকে হতে হলো কি প্রথম? আমরা মেয়েদের তুচ্ছ তাচ্ছিল্য করি না, কিন্তু ভগবানের কাছে পৌঁছাতে গেলে মেয়েদের শরীরটাই আগে লাগবে। আমরা বেটা ছেলেটা পারবো না। আমাদের কি হতে হবে? কার? না না, রাধারানীর গোপী হওয়ার সৌভাগ্য আছে আমাদের?
বৃন্দা দেবী,
না না, আমরা প্রতিদিন সন্ধ্যার দিতে বলি।
বৃন্দা দেবী, বৃন্দা তুলসী মহারাজ।
কার? সবাই ফটাক ফটাক করছে, একটু ভেবে বলো। তুলসী আরতিতেই আমরা বলি,
রাধা কৃষ্ণ সেবা করে
বলে যাও,
বড় অভিলাষ বিলাস করিবে
বলে যাও না,
হরিব সাদা জীবন। এই নিবেদন ধরো সখীর অনুগত, সখী সখী
বলে যাও। কারণ কত? রাধারানী বলছে হেড অফিস। হ্যাঁ, রাধারানী সখী হবো আমরা, কি যোগ্যতা আমাদের? রাধারানী ঘুরেও তাকাবে না, এই তো তোদের মুখের ছেলে, বলে পালাবে।
সখীদের নাকি?
রাধারানীর যে সমস্ত দাসীরা আছে, রাধারানীর তেষট্টি কোটি, তেষট্টি কোটি হচ্ছে রাধারানীর সখী। সেই সখীদের যারা চাকর আছে, সেই চাকরের অনুগত হতে হবে আগে, বুঝেছেন? রাধারানীর সখী, সেই সখীদের আবার চাকর আছে, সেই চাকরগুলোর অনুগত হতে হবে, তবে আপনি মঞ্জরি দেহ প্রাপ্ত হবেন। বুঝা গেল কত ক্রিটিক্যাল? একদম নিত্যলীলায় প্রবেশ হবে তবে। সেই মঞ্জরি দেহ প্রাপ্ত হওয়ার পর সেই চাকরানি তোমাকে নিয়ে গিয়ে সখীর অনুগত করাবে। সখীর কাছে গিয়ে বলবে খুব ভালো, একে তুমি কৃপা করো। সেই সখী হাত ধরে নিয়ে যাবে মূল অষ্ট সখীর কাছে। রাধারানী অনেক দূরের কেস, অনেক দূরের কেস। আটজন সখী তোমাকে পরীক্ষা করবে, পরীক্ষায় পাস তবে রাধারানীর দর্শন। বোঝা গেল? শ্রীকৃষ্ণের সব থেকে সুন্দরী স্ত্রীর নাম রুক্মিণী।
বুঝেছেন? একবার দুধ খেতে গিয়ে কৃষ্ণের ঠোঁট পুড়ে গেছিল, আর ঠোঁট পুড়ে যাওয়ার ফলে কৃষ্ণ কিন্তু আউ করে ওঠেনি। কৃষ্ণ কি করে উঠেছে? শুধু বলে উঠেছে রাধে রাধে। তখন তার স্ত্রী ভাবছে, বাবা আমি এত সুন্দর দেখতে, হ্যাঁ আমার মধ্যে এমন কি কম আছে যে আমার স্ত্রী আমার নাম না নিয়ে রাধার নাম গ্রহণ করছে? আমাকে দেখতে হবে রাধাটা কে। সেই চিন্তা করে তিনি দ্বারকা থেকে বৃন্দাবনে এসেছেন। বৃন্দাবনে এসে রাধারানীর মহল কোথায় আছে? বর্ষানা, বর্ষানায় গেছে। রাধারানীর মহলে ঢুকেই দেখছে একটা খুব অপূর্ব সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। তাকে বলছে, তুমি রাধারানী? সে হাসছে খুব। ও কি হলো? বললো, আমি রাধারানী, আপনি পাগল নাকি? আমি রাধারানীর চাকরানীর চাকরানী। বাবা, এ তো অবাক, চাকরানী এত সুন্দর দেখতে, অবাক। বলে রাধারানী ভেতরে আছে। আবার একটা পরের দরজায় গেছে, সেখানে আবার একজনকে দেখেছে, সে এর থেকে আরো ভালো দেখতে। তুমি রাধারানী? সে হাসছে। বললো, আমি রাধারানী? রাধারানী ভেতরে আছে, যাও, আমি তো তার চাকরের চাকর। এইভাবে দশ পনেরোটা দরজা পার হওয়ার পর যখন রাধারানীর কক্ষে তিনি প্রবেশ করেন, তিনি রাধারানীকে দেখে অবাক। তখন মনে মনে ভাবছে, এই জন্যই আমাদের প্রভু তোমার নাম উচ্চারণ করে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চনের মতো চকচক চকচক করছে, কি গায়ের রং, কি গ্লোরিফিকেশন গা থেকে বেরোচ্ছে। রুক্মিণী অবাক, বলে কি কি মাখন খাও, তোমার মা কি খেয়ে তোমায় জন্ম দিয়েছিল? প্রশ্ন করছে, রাধে তুমি এমন কি পুণ্য করেছিলে যে স্বয়ং ভগবান তোমার ঘরে আসে? ভগবান তো কারো ঘরে যায় না, তুমি এমন কি পুণ্য করেছিলে তোমার ঘরে ভগবান আসে? না আসতে না দিলে আবার চুরি করে আসে। চুরি করে না হলে আমাদের ইউটিউবে ক্লাসগুলো আছে দেখবেন, মেয়ে ছেলে সেজে আসে, সাপুড়ে সেজে আসে, মিউজিশিয়ান সেজে আসে, কত রকমের সাজে। এখানে তারা দেখলো কি, ও তাহলে এ নিশ্চয়ই কোনো সুন্দরী একটা মেয়ে নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। কিছু বললো না, মেয়ে তো চলে গেল। সেই গোপী রূপধারী মহাদেবকে তারা জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার নাম কি? ব্যাস আগুন লাগলো। এবার জিজ্ঞেস করেছে তোমার নাম কি?
তুমি কোন গ্রাম থেকে এসেছো, তোমার পতিদেবের নাম কি, তোমার শ্বশুরের নাম কি, একে একে জিজ্ঞেস করেছে। মেয়ে ছেলেদের যারা দেখবেন, ছেলেদের এত নাই, এই মেয়েরা বসে থাকলে পাশাপাশি, হ্যাঁ তোমার ঘর কোথায়, কোথেকে এসেছো, কদিন হলো বিয়ে হয়েছে, কটা ছেলে পুলে, দুনিয়ার খোঁজ পাঁচ মিনিটে নিয়ে নেবো। হ্যাঁ, তো এই মেয়ে জিজ্ঞেস করেছে। মহাদেব অবশ্য এইসব প্রশ্নের উত্তর দিতে পারছে না, কারণ মহাদেবের তো বিয়ে হয়নি, বৃন্দাবনে তো বিয়ে হয়নি, বৃন্দাবনের কোনো গ্রামে তো মহাদেব থাকে না, সে তো এসছে কৈলাস থেকে, সে এসছে কৈলাস থেকে, যার ফলে এরম অবস্থা। যোগমায়া তাকে কোনো ব্রজগোপিকার গর্ভে জন্মদানের ব্যবস্থা করেননি, তাকে কোনো নামও দেননি। এই নতুন গোপিকার কোনো ব্রজগোপিকার সাথে বিবাহ হয়নি, তাহলে কিভাবে তিনি এইসব প্রশ্নের উত্তর দেবেন? উত্তর দিতে অসমর্থ হয়ে সেই নবীনা গোপিকা কেবল অসহায়ের মতো রোদন করতে লাগলো। কাজ না থাকলে শুধু কান্নাকাটি করছে, কান্না করলে যদি একটু অসহায় মনে করে ছেড়ে দেয়। সেই গোপিকা যখন কোনো উত্তর দিতে পারলো না, অন্য গোপিকারা রুষ্ট হয়ে তার দুই গালে দুটো ঠাস ঠাস করে চড়িয়েছে। শিবের অবস্থা চিন্তা করেন, স্বয়ং শিবজি কৃষ্ণ দেখা পেতে গিয়ে গালে ছ দুই গোপিকা উপযুক্ত উত্তর দিতে পারে না, দুই গালে দুই চপটাঘাট মানে চড়িয়েছে, এবং এত তারা গালে চড়াতে লাগলো যে দুই গাল শীঘ্রই ফুলে লাল হয়ে গেল। শিবের গাল ফুলে গেছে, এমন চড়িয়েছে। হুম তিনি তখনই গোপীদের কাছে গেলেন আর তার ব্যাখ্যা করে বুঝালেন কিভাবে বিশেষ কৃপায় এই নবীনা গোপিকা সেখানে এসেছে। মার খেয়েছে, খুব কান্নাকাটি করেছে, চুপ করে বসে আছে। দিয়ে সবাই আবার কৃষ্ণের কাছে ফিরে গেছে। গিয়ে কৃষ্ণকে বলছে, প্রভু আমরা বুঝতে পারছি না কোথা থেকে কে ঢুকে আমাদের এই লীলাকে ডিস্টার্ব করছে। আমরা চতুর্দিক তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কাউকে পেলাম না। কৃষ্ণ অন্তর্যামী, কৃষ্ণ সব জানেন। হ্যাঁ বেটা আমার তো প্রিয়, শিব তো কৃষ্ণের খুব প্রিয়, যেহেতু পরম বৈষ্ণব তাই কৃষ্ণের অতীব প্রিয় শিব। শিব জানে, কৃষ্ণ সব জানে যে শিব কেরামতি মেরেছে। তখন কৃষ্ণ প্রশ্ন করছেন, আচ্ছা তোমরা যে আজকে সব গোপীদের চেক করে আসলে, কোনো কিছু মানে অবাস্তব বা কোনো কিছু এরম পাওনি যেটা অন্য দিনের থেকে একটু অন্যরকম? বল না, সবাইকে তো গোপী দেখলাম, সেরকম তো কিছু পেলাম না। তবে হ্যাঁ, একজনকে দেখলাম যার তিনটে চোখ আছে। শিবের শিবের কটা চোখ?
বলছে ওকে ধরে আনা। কৃষ্ণের কাছে হিড়ির করে টানতে টানতে এনেছে, একদম গলার সেই ইয়ে ধরে, ব্লাউজের ওপরে এ ধরে টানতে টানতে এনেছে। শিব জোরাত করে এসেছে, গাল ফাল ফুলে লাল হয়ে গেছে, আগে চড়িয়েছে। কৃষ্ণের কাছে জোরাত করে কাঁদতে কাঁদতে কৃষ্ণের দর্শন পেয়ে বলছে, প্রভু আমি কোনো গোপী নই, আমি আপনার দর্শনের অভিলাষে যোগমায়ার কৃপায় আর ব্রহ্মকুণ্ডে স্নানের ফলে আমি একটা গোপী শরীর প্রাপ্ত হয়েছিলাম, কেবলমাত্র আপনাকে এই লীলায় দর্শন করার জন্য। কিন্তু এই লীলায় দর্শন করে আমার যা শিক্ষা হয়েছে, আমি আর কোনোদিন দর্শন করব না। কৃষ্ণ তখন তাকে বলল, দর্শন করবে না মানে? আমি তোমাকে একটা স্পেশাল কাজ দেবো, স্পেশাল ডিউটি দেবো। কি ডিউটি? না, তুমি এই রাসস্থলীর পাশে অবস্থান করবে। যার জন্য দেখবেন নিধুবনের অনত দূরেই রয়েছে গোপেশ্বর শিব। তুমি এই গোপীর যেহেতু মেয়ে ছেলে সেজেছ, তুমি এই মেয়ে ছেলে সেজেই কিন্তু পুজো পাবে। বৃন্দাবনে যাবেন, গোপেশ্বর শিব কিন্তু মেয়েদের মতো নলক, কি বলে নাক থেকে এখানে টানা ওটা, যাই হোক ওরকম সবকিছু পড়ে আছে, মানে মহিলা বেশি। তোমাকে জগতের লোক এই মহিলা বেশি পূজা করবে, আর তুমি সমস্ত গোপীদের পরীক্ষা নিরীক্ষা করবে। তারা যদি আমার কাছে প্রবেশের যোগ্যতা লাভ করে তবে তুমি আমার কাছে তাদের প্রবেশ করার অনুমতি দেবে। যার জন্য আমরা কীর্তন কি বলি? জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাঝ। বৃন্দাবনের মাঝে উনি অবস্থান করছেন এবং সমস্ত গোপীদের কৃপা করে এই নিধুবনের রাসলীলায় প্রবেশ অধিকার প্রদান করছেন। নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।